পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পবিত্র পৌষ মাসে আপনারা কিন্তু এই চারটি কাজ অতি অবশ্যই পালন করবেন। এই পবিত্র পৌষ মাসে এই চারটি কর্মের মধ্য দিয়ে সহজেই আপনার ভাগ্য কিন্তু বদলাতে থাকবে, জীবনের সকল সংকট দূর হবে এবং এর যে মহাফল আপনি লাভ করবেন সেটা জানলে আপনারা প্রতি প্রত্যেকেই কিন্তু চমকে যাবেন। আমরা প্রতি প্রত্যেকেই জীবনটাকে সুন্দর করার চেষ্টা করি, কিন্তু ছোট্ট ছোট্ট কিছু ভুলের কারণে আমাদের সেই জীবন সুন্দর হওয়ার পরিবর্তে আরও খারাপের দিকে যায়, যার জন্য আমাদেরকে সঠিক পথটাকে বেছে নিতে হয় এবং সেটাকে আগে জানতে হয়। তো চলুন আমরা প্রতি প্রত্যেকেই সেটা জানি এবং সেই মতো করে চলার চেষ্টা করি। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বেশ কিছু পথের সন্ধান আমাদের দিয়েছেন, পবিত্র কিছু কর্ম তিনি আমাদেরকে প্রদান করেছেন, যে কর্মগুলো অতি অবশ্যই আমাদের প্রতি প্রত্যেকেরই কিন্তু পালন করতে হবে। পৌষ মাস চলছে, হিন্দু পঞ্জিকা অনুযায়ী এই পৌষ মাসকে কিন্তু অত্যন্ত শুভ এবং পবিত্র বলে গণ্য করা হয়। এই মাসে ধর্মীয় ক্রিয়াকর্ম, ব্রত ও বিশেষ কিছু উপায় পালনের গুরুত্ব অপরিসীম। জ্যোতিষশাস্ত্রবিদদের মতে পৌষ মাসে সঠিক সাধনা এবং উপায় অবলম্বন করলে জীবনে ইতিবাচক শক্তি আসে এবং সব ধরনের সংকট থেকে মুক্তি পাওয়া যায়। পৌষ মাসে পালনীয় এমন বিশেষ ছটি কর্মের কথা আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরব, যে ছটি কর্মকে যথাযথভাবে পালনের মধ্য দিয়ে, অনুসরণের মধ্য দিয়ে মানসিক, আর্থিক, পারিবারিক সমস্যা থেকে আপনারা কিন্তু মুক্তি পাবেন। সবার প্রথম যে কর্মটা আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে সেটি হচ্ছে ঘুম থেকে উঠেই সবার প্রথম ঠাকুরকে দর্শন করবেন। ঠাকুরকে দর্শন করে ঠাকুরকে প্রণাম নিবেদন করবেন এবং তারপরে বিছানা থেকে নামার আগেই কিন্তু অতি অবশ্যই হাতের তালু দর্শন করবেন। তারপর আপনারা বিছানা থেকে দাদারা ডান পা এবং মায়েরা বাম পা প্রথমে দিয়ে তবেই কিন্তু মেঝেতে স্পর্শ করবেন বা বিছানা থেকে নামবেন। হাত মুখ ধুয়ে তারপর আপনারা নাম জপ করুন।
তারপর ইষ্টভৃতি অতি অবশ্যই পালন করুন এবং সময়ে প্রার্থনা কিন্তু প্রতি প্রত্যেকেই পালন করুন। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ঘুম থেকে উঠেই সবার প্রথম যে কর্মগুলো আমাদেরকে দিয়েছেন, এই কর্মগুলো করার মধ্য দিয়ে সহজেই আমরা তাঁকে যেমন লাভ করতে পারবো, আমাদের জীবনটাকেও কিন্তু সুন্দর সুমধুর সুমঙ্গলের অধিকারী করে তুলতে পারবো। জীবনে এমন অনেক সংকট আসে যেগুলো সহজেই কিন্তু আমরা দূর করতে পারবো এই বিশেষ কর্মের মধ্য দিয়ে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে বলেছেন, যতই আসুক আপদ বিপদ যেমনই হোক প্রাণ, ইষ্টভৃতি আনেই আনে সবার পরিত্রাণ। এই যে সকালবেলা উঠেই আমরা ইষ্টভৃতি পালন করছি, বিপদ আপদ গ্রহদোষ থেকে কিন্তু আমরা মুক্তি লাভ করছি। এছাড়া নাম জপের মধ্য দিয়ে আমরা সহজেই সেই অনামী পুরুষ পরম পুরুষোত্তম ভগবান তাকে আমরা কিন্তু লাভ করছি। তাই তিনি সবার প্রথম ঘুম থেকে উঠেই জল গ্রহণের পূর্বে এই বিশেষ কর্ম কিন্তু আমাদেরকে দিলেন। দু নম্বর যে কাজটা আমাদের করতে হবে সেটি হচ্ছে ঘরকে ভালো করে আপনারা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করবেন এবং অতি অবশ্যই আপনারা প্রতি প্রত্যেকেই সকালবেলা জীব সেবা দেবেন। জীবেদের উদ্দেশ্যে কিছু অতি অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এটা প্রত্যেক দিন কিন্তু পালনীয়। তিন নম্বর যে কর্মটা আপনারা করবেন সেটা হচ্ছে স্নান সেরে ঠাকুরকে প্রণাম নিবেদন করবেন, সূর্যদেবকে প্রণাম নিবেদন করবেন। এতে করে মহা মহা ফল কিন্তু লাভ করবেন। সূর্যদেবকে স্বাস্থ্য সমৃদ্ধির দাতা বলে মনে করা হয়। পৌষ মাসে সূর্য মন্ত্র জপ করা শাস্ত্রে বিশেষ ফলদায়ক হিসেবে বলা হচ্ছে। প্রত্যেক দিন সূর্যোদয়ের সময় একশো আটবার ওং সূর্যায় নমঃ মন্ত্র জপ করলে শরীর ও মনে ইতিবাচক শক্তির সঞ্চার ঘটে। এই উপায় মানসিক চাপ, ভয় ও নেতিবাচকতা দূর করতে সাহায্য করে। আমরা প্রত্যেক দিন স্নান সেরে ঠাকুরের চরণে প্রণাম নিবেদন করব এবং তার চরণে ফুল নিবেদন করব এবং প্রত্যেক দিন ঠাকুরের প্রণাম নিবেদনের পর ফুল অর্পণ করার মধ্য দিয়ে সহজে কিন্তু ঠাকুরের আশীর্বাদ আমরা লাভ করতে পারব। সবসময় একটা কথা মাথায় রাখবেন, পূজা মানে হচ্ছে সংবর্ধনা জ্ঞাপন বা তার যে গুণগুলোকে সেগুলোকে নিজেদের মধ্যে আয়ত্ত করা। অর্থাৎ আমরা যে ভগবানেরই যে দেবদেবীরই পূজা করি না কেন তার সেই গুণাবলীকে আমাদের মধ্যে আয়ত্ত করতে হবে। অর্থাৎ তিনি যেমনভাবে চলার কথা বলেছেন, তিনি যেমনভাবে আমাদেরকে থাকার কথা বলেছেন, কর্মের কথা বলেছেন, তিনি যেমনভাবে করে করিয়ে শিক্ষা দিয়েছেন, সেগুলোকে আমাদের আয়ত্ত করতে হবে। আমরা এই যে সূর্যদেবের পূজা করছি, মানে সূর্যদেবের যে গুণাবলী, তিনি যে মহাশক্তিশালী, সেই মহাশক্তি আয়ত্ত করার জন্য যা যা লাগে সেইগুলো কিন্তু আমাদেরকে করতে হবে। সেই সূর্যদেবকে সন্তুষ্ট করতে গেলে সূর্যদেবের পূজা করা মানেই হল তাঁর গুণগুলোকে নিজেদের মধ্যে আয়ত্ত করা। পরম দয়ালকে আমরা যে পূজা করছি, পরম দয়ালের যে গুণগুলো, তিনি যে যে কর্মগুলো করার কথা বলেছেন সেইগুলো কিন্তু ঠিক ঠিকভাবে পালন করতে হবে, তবেই কিন্তু পূজা সার্থক হবে। অনুরূপভাবে যে দেবদেবীরই আমরা পূজা করি না কেন, এই সামনে সরস্বতী পূজা আসছে, মা সরস্বতীর আরাধনা আমরা প্রতি প্রত্যেকেই করব, তো তাঁর যে গুণাবলী সেগুলো কিন্তু আমাদের মধ্যে নিতে হবে। মা লক্ষ্মী বলুন, মা দুর্গা বলুন, প্রতি প্রত্যেকে যে কোনো দেবদেবীর যে পূজা করছি, যেমন করে তেনারা কর্ম দিয়েছেন, যে যে কর্মগুলো করার কথা বলেছেন সেই সেই কর্মগুলো কিন্তু আমাদের প্রতি প্রত্যেকে পালন করতে হবে, তবেই হবে প্রকৃতরূপে তাঁদের আরাধনা করা। এবার আসি আরও একটি যে বিশেষ কর্ম আপনারা প্রতি প্রত্যেকেই পৌষ মাসে পালন করবেন, সেটা হচ্ছে জলে তুলসী এবং চালের দান। পৌষ মাসে তুলসী ও চাল দান করা অত্যন্ত শুভ। তুলসী ও চাল কোন নদী, পুকুর বা জলাশয়ে দান করলে আর্থিক সমস্যা এবং পারিবারিক কলহ কমে বলে বিশ্বাস করা হয়। ধর্মীয় মতে এই উপায়ে মা লক্ষ্মী ও পারিবারিক সুখ লাভ হয়। আপনারা একটি পাত্রে চাল নেবেন, তাতে একটি তুলসী পাতা দেবেন, দিয়ে সেটা গঙ্গায় বা পুকুরে সেটাকে ভাসিয়ে দেবেন বা সেটা ঢেলে দেবেন। এতে করে বলা হচ্ছে মহাফল কিন্তু আপনারা লাভ করবেন। তিন নম্বর হচ্ছে গরুর চরণে তিল ও গুড় অর্পণ। হিন্দু ধর্মে গরুকে মায়ের মর্যাদা দেওয়া হয়। গরুর চরণে তিল ও গুড় অর্পণ করলে জীবনে সমৃদ্ধি আসে। পৌষ মাসে এই উপায়টি বিশেষভাবে লাভজনক বলে মনে করা হয়। এর ফলে শুধু ঘরে সুখ শান্তিই আসে না, আর্থিক সংকট, রোগ ব্যাধিও দূর হয়। চার নম্বর যে কাজটা আমাদের প্রতি প্রত্যেকের পালন করতে হবে সেটা হচ্ছে পৌষ মাসের সোমব্রত পালন। শাস্ত্রমতে সোমব্রত বা সোমবারের উপবাস পৌষ মাসে বিশেষভাবে ফলদায়ক। এই উপবাস কথারও কিন্তু একটি মাহাত্ম্য রয়েছে। উপবাস অর্থাৎ উপতে বাস করেন যিনি, তিনি হচ্ছে উপবাস করেন বা ব্রত যে পালন করছি, এই উপতে বাস করা মানে হচ্ছে ভগবানের চরণে নিজেদেরকে উৎসর্গ করা এবং সেই মনের যে স্থিতি বা মনের যে ভাবনা চিন্তা সমস্তটাই যেন ভগবানকে নিয়ে হয়। যেদিন আমরা উপবাস পালন করব, পুরো দিনভর ভগবানের নাম জপ করব, তাকে নিয়ে ভাবতে থাকবো, তাকে নিয়ে চিন্তা করতে থাকব এবং পূর্ণ ব্রহ্মচর্য আমরা পালন করব। খাবার দাবারগুলো যেগুলো আমরা গ্রহণ করব সেটা একদম যতটা কম পরিমাণ হয়, ফল বা শুকনো খাবার আমরা আমাদের গ্রহণ করতে হয়। তো যাতে করে আমাদের এমন জিনিস চোখে দেখবো না, এমন জিনিস মুখে বলবো না, যাতে করে আমাদের মনের পরিবর্তন ঘটে বা ব্রহ্মচর্যটা নষ্ট হয়, মন একটা অন্য দিকে চলে যায়। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই যে ষড়রিপু, এই ষড়রিপুর পাল্লায় যেন না পড়ে, তবেই কিন্তু উপবাসের প্রকৃত সার্থকতা। তো এই উপবাস মানেই শুধুমাত্র কিছু খেলাম না, শুকনো হয়ে থাকলাম, আর যা খুশি তাই বলছি, যা খুশি তাই দেখছি, বা যেমন তেমন করে কথাবার্তা বলছি, এগুলো কিন্তু করলে উপবাস হয় না। উপবাস করতে গেলে উপবাস করতে গেলে প্রকৃতরূপে ঠাকুরকে নিয়ে ভাবনা চিন্তা করতে হয়, তার নাম জপ করতে হয়, পুরো দিনভর তাকে নিয়ে যেন আমরা ভাবতে থাকি, অন্য কোনো চিন্তা, অন্য কোনো কথা, অন্য কোনো ভাবনা যেন আমাদের মনে ঠাঁই না পায়। তবে কিন্তু প্রকৃতরূপে এই ব্রত পালনের সার্থকতা আমরা লাভ করতে পারবো। তো এই পৌষ মাসের একটি বিশেষ ব্রতের কথা বলা হয়েছে, সেটা হচ্ছে সোমব্রত। সোমব্রত বা সোমবারের উপবাস পৌষ মাসে বিশেষ ফলদায়ক। এই দিন অনেকেই ভগবান শিবের পূজা করে থাকেন। উপবাস করলে মানসিক শান্তি, সংসারে সুখ শান্তি এবং সামাজিক প্রতিপত্তি বাড়ে। নিয়মিতভাবে এই ব্রত পালন করলে ব্যক্তির সমস্যাগুলো ধীরে ধীরে মিটে যেতে থাকে, যদি সেটা প্রপার হয়। প্রপার আমরা কতজন করি সেটাই কিন্তু নিজেদেরকে নিজেদের প্রশ্ন করতে হবে, প্রপার করতে হবে সমস্ত জিনিস। এই যে ভগবান শিবের পূজা করা হয় সোমবারে, ভগবান শিবের পূজা করা মানে হলো সত্যের পূজা করা, অর্থাৎ সত্যকে জীবনে স্থাপন করতে হবে। তাকে পূজা করছে মানে সত্যকে আগে আমাদের চরিত্রে আনতে হবে, কর্মে আনতে হবে, আমাদের কথায় আনতে হবে, সমস্ত কিছুর মধ্যে যেন সত্য থাকে। তো তখনই ভগবান শিব কিন্তু আমাদের ওপর প্রসন্ন হবেন। আর সেই সত্যকে স্থাপন করতে গেলে সেই প্রকৃত পরম সত্য, সেই যে সত্যের পথ তিনি আমাদেরকে দিয়েছেন, পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর সহজভাবে অনুসরণের জন্য বলেছেন, সেই পথটাকে অনুসরণ করলে কিন্তু প্রকৃতরূপে আমরা একটা অভ্যাসের দাস হয়ে উঠব, আর সেই অভ্যাসের দ্বারাই কিন্তু আমরা ধার্মিক হতে পারবো, আমরা সৎ হতে পারবো, আমরা প্রকৃতরূপে মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারবো। তাই তাঁর পথটাকে অবলম্বন করলে সহজেই কিন্তু সকল দেবদেবীর পূজা করা হয়। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে আমাদেরকে সঠিক পথের অনুসরণের কথা বলেছেন, সেটাকে কিন্তু আমাদের অনুসরণ করতে হবে। এই কলিযুগে সদ্গুরুর চরণ আশ্রয় করে যদি আমরা চলি, তাঁর বিধিবিধানগুলো যদি আমরা মেনে চলি, তাহলে সকল দেবদেবীর বিধিবিধানগুলোই কিন্তু মানা হয়। কারণ তিনি যে যে কর্মগুলো দিয়েছেন দেখবেন শাস্ত্রে ঘুরিয়ে ফিরিয়ে সেই একই কথা বলা হয়েছে, সেই একই কথা একই মানে সেগুলো বছরে এক একটা দিন পালনের কথা বলা হয়েছে, কিন্তু পরম দয়াল বলছেন বছর প্রত্যেকটা দিন ওই কর্মগুলোকে বাস্তবে কর্মের মধ্যে ফুটিয়ে তোলার চেষ্টা করতে হবে, তবেই পূজার সার্থকতা, তবেই দেবদেবী সন্তুষ্ট হবেন। আগেকার দিনে মুনি ঋষিরা কিন্তু বছরে একদিন কেউ তপস্যা করতেন বা পূজা করতেন না, তাঁরা কিন্তু যুগ যুগ ধরে তপস্যা করতেন, পূজা করতেন, বছরকে বছর তাঁরা কিন্তু এই ধ্যান করতেন, মানে তবেই কিন্তু তাঁরা ভগবানের দর্শন পেয়েছিলেন, ভগবানের আশীর্বাদ পেয়েছিলেন, তাঁরা বর প্রাপ্ত হতেন।
যুগ যুগ ধরে তাঁরা কিন্তু তপস্যা করে ভগবানকে তবে সন্তুষ্ট করতে পারতেন। আর এই কলিযুগে দিনের মধ্যে আধা ঘন্টা পরমদয়াল আমাদেরকে নাম জপ করার কথা বলছেন, আমরা সেই নাম জপ করারও সময় পাচ্ছি না। তো আমরা কতটা বর্তমানের মানুষ ভগবানকে ভালোবাসি আপনারা বুঝতেই পারছেন। বা বছরের একদিন সরস্বতী পূজা হবে, বছরের একদিন যেদিন সরস্বতী পূজার তিথি রয়েছে সেই দিন পূজা করছি, লক্ষ্মী পূজার তিথিতে মা লক্ষ্মীর পূজা করছি, বা দুর্গা পূজার তিথিতে মা দুর্গার পূজা করছি, শিবের ভগবান শিবের পূজার দিনে শুধুমাত্র সেই দিন শিবের পূজা করছি। এইভাবে নয়, কর্মেও সেগুলো ফুটিয়ে তুলতে হবে এবং বাস্তবে সেগুলো ফুটিয়ে তুলতে হবে। প্রত্যেক দিন তাকে পূজা করতে হবে। আমাদের এই যে দেহ, এই দেহটাকে যতদিন না আমরা মন্দির বানাতে পারছি, ভগবান যতদিন না আমাদের এই দেহে বস বাস করতে পারছেন। একটা কথা সবসময় শুনে থাকবেন যে ভগবান প্রত্যেকটা প্রাণীর মধ্যে বাস করেন, মানুষের মধ্যে ভগবান আছেন আছেন। যখন সেই মানুষটা তার দেহটিকে মন্দির সম করে তুলতে পারবেন, তিনি ভগবানকে তার দেহে স্থাপন করবেন, তখনই কিন্তু ভগবান সেখানে আছেন। একটা মন্দির হলেই যে ভগবান সেখানে থাকেন তা কিন্তু নয়, সেখানে ভগবানকে স্থাপন করতে হয়। আপনারা দেখেছেন নতুন মন্দির যখন উদ্বোধন হয়, মূর্তি আসে, মূর্তিকে মহা ধুমধাম করে পূজা আর্চা করে জপ ধ্যান করে সেই মূর্তি স্থাপন করতে হয়। তো এই মূর্তি আপনার এই দেহ মন্দিরে যতদিন না স্থাপন করছেন ততদিন কিন্তু ভগবান আপনার দেহে বাস করবে না। তো সেটাকে স্থাপন করতে হবে, তার জন্য মন্দির বানাতে হবে। মন্দির বানাতে গেলে নিজেদেরকে সৎ হয়ে উঠতে হবে, চরিত্রবান হয়ে উঠতে হবে, মনুষ্যত্ব, বিবেক, জ্ঞান, বৈরাগ্য সমস্ত কিছু যেন আমাদের মধ্যে থাকে এবং আমরা যেন প্রকৃত ধার্মিক হই। প্রত্যেক দিন যাতে ভগবানকে ডাকি, প্রত্যেক দিন ভগবানের কর্ম করি, বাস্তবে ভগবানের বলা কথাগুলোকে ফুটিয়ে তোলার চেষ্টা করি, তবেই আমাদের দেহটা মন্দির হবে, তবেই আমরা প্রকৃতরূপে ভগবানকে ঠাঁই দিতে পারবো। আর সেই পথটা সহজভাবে পরম দয়াল আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। তাই তো পরম দয়ালের পথকে অনুসরণ করে আমাদের চলতে হয় আর সহজেই সকল কিছু লাভ করা যায় তাতে। তো সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে শুনলেন পৌষ মাসে কোন বিশেষ কর্মগুলো আপনারা পালন করবেন, এগুলো অতি অবশ্যই পালন করুন এবং জীবনটাকে আরও সুন্দর করে তুলুন। প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়ালের আশীর্বাদ আপনাদের প্রতি প্রত্যেকের ওপর বর্ষিত হোক। প্রতি প্রত্যেকের কিন্তু নিজেদের সত্তাটাকে জাগানোর সময় এসেছে। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।